ও মাই, খেতে পারি কিনা একটু। আসসালামু আলাইকুম। আজকে রোদ্রের এত তাপমাত্রা, তাই চলে আসছি যে ছাদের উপরে, আর সাথে নিয়ে আসছি যে ডিম, খুরচুন, তাওয়া আর হচ্ছে তেলের বোতল। আজকে দেখি সবাই ডিম ভাজে নাকি রোদ্রের তাপে, তো আমি দেখি রোদ্রের তাপ কতটাই হয়েছে আর ডিম ভাজতে পারি কিনা। তাই আগে তাওয়াটাকে এখানে ভালো করে একটু রাখবো। এখানে কিছুক্ষণ রাখার পর ম্যাক্সিমাম 20 মিনিট রাখবো। এই যে এখন বাজে হচ্ছে 1টা 48, তো আমি ম্যাক্সিমাম 2টা পর্যন্ত রাখবো, তারপর ডিমটা ভাজবো, দেখি কতটুকু ভাজতে পারি। তো আমাদের সাথেই থাকুন। অলরেডি যেহেতু আমাদের এই যে 5 মিনিট হয়ে গেছে, তো মোটামুটি একটু গরম হয়েছে, হালকা পাতলা। তো এখন এখানে রাখি, এখানে রাখি তেলটা আগে দিয়ে নিই। তেলটা দেওয়ার পরে আরেকটু, যেহেতু ডিমটা পোচ করব সেক্ষেত্রে তেলটা বেশি দিব না, অল্প পরিসরে দিলাম। তো এখানে মোটামুটি আরেকটু হোক, বাকিটা মোটামুটি গরম হয়ে গেছে। আর আমার অবস্থা তো হয়েছে, দেখি বিসমিল্লাহ করে কি অবস্থা। ও মাই গড, ভালোই হয়ে গেছে তো। একটু লবণ দিয়ে নেই। হ্যাঁ, কি বলবো আমি, আমার অবস্থা একটু দেখো, মানে আমার যে কি একটা অবস্থা হয়েছে। দেখি মোটামুটি উল্টাই দিই। যেহেতু হাফ বয়েল সমস্যা নাই। আর একটু উপরে ধরি, একটু সূর্যের তাপটা দেখো কি অবস্থা। দেখি মোটামুটি বিসমিল্লাহ করে খেতে পারি কিনা একটু। তো চিন্তা করেন কতটুকু তাপমাত্রা হইলে যে রোদ্রের মধ্যে ডিম মোটামুটি প্রায় ডিম ভাজা হয়ে গেছে। প্রায় 38-39 ডিগ্রি সেলসিয়াস চলতেছে আজকে। আমার অবস্থা আর কি বলবো, এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা, যে রোদ্রের তাপে ডিম ভাজা খাওয়া যায়। যাই হোক, আজকে যেহেতু ডিম ট্রাই করলাম, যদি এরকম রোদ্রের তাপমাত্রা দেখি আরেকদিন ট্রাই করবো মাছ ভাজা খাইতে পারি কিনা। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।